শখের তোলা যখন 100, তখন কিন্তু শখ পূরণ করার জন্য কষ্ট তো একটু করতেই হয়। Hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. So last কয়েকটা ব্লগে তোমরা দেখেছো যে আমি আমার চমৎকার এই ফুলদানিগুলোকে কীভাবে নতুন লুক দিলাম। সো নতুন লুকটা তো সবাই অলরেডি দেখে ফেলেছো। তো আমার হচ্ছে ফুলদানিগুলো একদম পারফেক্টলি শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে গাছ লাগানোর পর্ব। সো আমাদের কাছে অলরেডি একটা গাছ ছিল, এই গাছটা খেজুর গাছ। সো এইটা আমার কাছে খুব পছন্দের একটা গাছ, বাট আমরা যে বালতিতে গাছটা লাগিয়েছিলাম বালতিটা নষ্ট হয়ে গিয়েছে। তাই চিন্তা করলাম একটা বড় যে টাব রয়েছে আমাদের, সেই টাবের মধ্যে হচ্ছে এই গাছটা লাগাই। গাছটা মাশাআল্লাহ অনেক বড় হওয়ার কারণে গাছটা কিন্তু দেখতেও অনেক সুন্দর। স্পেশালি যদি এই গাছটা ড্রয়িং রুম বা ডাইনিং রুমে রাখা যায় তাহলে কিন্তু দেখতে বেশ দারুণ লাগবে। তো মূলত সে চিন্তা করেই হচ্ছে গাছটাকে আমি এই ফ্লাওয়ার টাবের মধ্যে রাখছিলাম। তো এই দিকে হচ্ছে তাহসিন একা একা পারছিল না, তাই পাশের বাসার আমার এক আন্টি এসে তাহসিনকে হেল্প করছিল। বাট গাছটা তুলতে গিয়ে ঠাস করে হচ্ছে চারিপাশের মাটিগুলো ছড়িয়ে যাচ্ছিল। পরে যাই হোক, আর তাহসিন হচ্ছে পুরো গাছটাকে আলাদা করে ফেলেছে। এবার হচ্ছে সাইডে যে শিকড়গুলো অনেক বেশি বড় বড় হয়ে গিয়েছে সেগুলো হচ্ছে কেচির সাহায্যে কেটে দিচ্ছে, কারণ এত বড় শিকড় সহ হচ্ছে ফুলের টাবের মধ্যে হচ্ছে ঢুকবে না। তাই খুব সুন্দর করে যাতে গাছটা লাগানো যায় সেই জন্য চারিপাশের শিকড়গুলোকে কাটা হচ্ছে। এইদিকে হচ্ছে পাশের আন্টিটাও হচ্ছে খুব সুন্দর করে ফুলদানির মধ্যে হচ্ছে মাটিগুলোকে গুছিয়ে নিয়েছিল। বাট আন্টি সাহায্য করার সাথে সাথে চলে এসেছে পাশের বাসার আরেকটা আঙ্কেল। সো এবার হচ্ছে উনি আমাদেরকে গাছ লাগাতে হেল্প করছে। সো উনি ইনস্ট্রাকশন দিচ্ছে আর তাহসিন ঠিক ওইভাবে করে ফলো করেই হচ্ছে সব কিছু করছিল। আর আমি তো পাশে থেকে থেকে মজা নিচ্ছিলাম যে আমার শখগুলো পূরণ করার জন্য হচ্ছে সবাই কতটা কষ্ট করছে। আলহামদুলিল্লাহ, আমাদের আশেপাশে সবাই অনেক বেশি হেল্পফুল। যখনই যে কোনো প্রয়োজন পড়ে না কেন সবাই সবসময় হচ্ছে হেল্প করার জন্য চলে এসেছে। সো আজকের ব্লগ দেখে তোমরা তো অলরেডি বুঝে ফেলেছো যে আমার প্রতিবেশীরা মাশাআল্লাহ অনেক অনেক ভালো। এরকম প্রতিবেশী পাওয়াটা আসলেই লাকিয়ার ব্যাপার। যেহেতু গাছটা একটু বড় তাই হচ্ছে গাছটা লাগাতে মোটামুটি আমাদের ভালো সময়ই লেগেছে। এইদিকে হচ্ছে মাটিগুলো সব অল্প অল্প করে দেওয়া হয়ে গিয়েছে। তো আঙ্কেল হচ্ছে একটা ইটের সাহায্যে একদম ভিতরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে যাতে করে মাটিগুলো শক্ত হয়ে থাকে। তারপরে গাছ লাগানোর পরে কিন্তু গাছের মধ্যে অল্প পরিমাণে পানি দিতে হয়, এটা অ্যাকচুয়ালি গাছ লাগানোর নিয়ম। তো তাহসিন হচ্ছে গাছের মধ্যে পানি দিয়ে দিচ্ছে। আর এইদিকে হচ্ছে আম্মু আবার চলে এসেছে, তার হচ্ছে টবের মধ্যে হচ্ছে চারিদিকে একটু মাটি ভরে গিয়েছিল, তো একটা কাপড় দিয়ে হচ্ছে চারিপাশে মাটিগুলোকে পরিষ্কার করে দিচ্ছিল। আর এদিকে তাহসিন পানি দিচ্ছে। তো মোটামুটি টবটা যেহেতু অনেক বড় আর গাছটাও যেহেতু অনেক বড়, মোটামুটি ভালোই পানি লেগেছে এটার মধ্যে।
সো এই তো মোটামুটি হচ্ছে আমাদের আজকে গাছ লাগানো কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লেগেছে। সো এই গাছটা আমি আগে লাগিয়ে ফেলেছিলাম, যেটা রেড টাবের মধ্যে দেখছিলে, আর এটা হচ্ছে মাত্র লাগিয়েছি। সো আমাদের কাছে আরও অনেকগুলো হচ্ছে ফুলদানি রয়েছে, তাই চিন্তা করছিলাম এক এক করে হচ্ছে সবগুলোতেই গাছ লাগানো শুরু করব। তো প্রথমে কিন্তু এই দুইটাতে গাছ লাগিয়েছি, তারপর ছোট্ট একটা হচ্ছে আমাদের ফুলদানির মতো ছিল, মানে এটা হচ্ছে মেনলি দই খেয়েছিলাম আমরা। সো দই খাওয়ার যে মালসাটা ছিল সেটা রেখে দিয়েছিলাম। তো প্রথমে ভেবেছিলাম এটাতে কালার করব, সেজন্য হচ্ছে সাদা রঙের একটা প্রলেপ দিয়েছিলাম, বাট পরবর্তীতে মনে হলো যে না, এটা আমি মাটি কালারই রাখতে চাচ্ছি। সো পরে হচ্ছে সাদা রঙটা আমি পরবর্তীতে ওয়াশ করে ফেলবো, তাই এখন আর সাদা রঙটা উঠাইনি। সো এখন হচ্ছে এটার মধ্যে যে দুর্বা ফুলের গাছগুলো রয়েছে সেগুলো হচ্ছে অল্প অল্প করে আম্মু লাগিয়ে নিচ্ছে। এই গাছগুলো কিন্তু অনেক সুন্দর আর অনেক বেশি কালারফুল হয়ে থাকে। যখন হচ্ছে গাছগুলোতে ফুল ফোটে তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে, আর এগুলো চারিপাশ দিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকে যখন, দেখতে চমৎকার লাগে। সো এইখানে হচ্ছে আমাদের এরিয়াতে দেখলাম যে আর একটা সুন্দর চমৎকার গাছ রয়েছে। এই গাছটার নাম অ্যাকচুয়ালি কি সেটা আমরা জানি না, বাট দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তাই তাহসিনকে বললাম এই গাছটাও উঠিয়ে নেওয়ার জন্য, এটা হচ্ছে আমরা টবের মধ্যে লাগাবো। সো টবের মধ্যে আসলে যে কোনো গাছ লাগালেই অনেক বেশি সুন্দর লাগে। তো তাহসিন হচ্ছে এই গাছটা আস্তে আস্তে করে তোলার চেষ্টা করছিল, যেহেতু অনেক দিনের গাছ এটা। সো এই তো ফাইনালি হচ্ছে গাছটা লাগিয়ে টবের মধ্যে লাগিয়ে দিয়েছি। কেমন হয়েছে বলো তো? আমার কাছে কিন্তু দেখতে মাশাআল্লাহ এই গাছটাও অনেক অনেক ভালো লাগছে। যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।